নমস্কার, কেমন আছেন সবাই? মাম্পির নতুন একটি ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। আজ ওই রোববার, ঘড়ি কাটার সময় এখন সকাল 9টা। ঠিক এখন থেকেই আপনাদের সাথে নিয়ে ব্লগটি শুরু করছি। আশা করছি আপনাদের ভালো লাগবে। বাবুর সকালে পড়া আছে, তাই ও পড়তে চলে গেছে, আর আমার হাজব্যান্ড ওকে পড়তে নিয়ে গেছে। আসার সময় বাজার করে বাড়ি ফিরবে। তবে আজকে আমি মাংস আনতে মানা করেছি। সকালে উঠে গোপাল সোনার সেবা দিয়ে আমি চা বানিয়েছি। বাবুকে তো খেয়ে প্রাইভেট পড়তে পাঠালাম, সঙ্গে আমার হাজব্যান্ডকেও দিয়েছি, আর আমিও এক কাপ চা খেয়ে নিয়েছি। তো এখন একটু অনেকটা সময়, একটু না বেশ অনেকটা, প্রায় ঘন্টা দেড়েকের মতো সময় পাবো। এই সময়টা অপচয় করে কোনো মতেই লাভ নেই, তাই ভাবলাম আমার ড্রেসিং টেবিলটা একটু পরিষ্কার করি। আর পরিষ্কার করা হয়েও গেল, সমস্তটা ঝেড়ে মুছে আবার নতুন করে রাখলাম। আর যেই জিনিসগুলো না শেষ হয়ে গেছিলো, কন্টেনারগুলো পড়েছিল, সেগুলোকে আমি ডাস্টবিনে দিয়ে দিলাম। এবার বাবুর রুমটা একটু ক্লিন করব। ক্লিন বলতে এই যে বিছানাটা কি অগোছালো করে রেখেছে, এটাই একটু ঝেড়ে মুছে দেবো। আর খাটটাকে না আমি প্রত্যেক দিনই প্রায় মুছি, জানেন, ডার্ক কালার তো, চকলেট, একদম ডিপ চকলেট ব্রাউন কালার, তো সেই জন্য ধুলো পড়লে খুব স্পষ্ট বোঝা যায় আর ভালো লাগে না দেখতে। ওই জন্য প্রত্যেক দিন বিছানার চাদর যখন টান টান করে পাতি, তখন একবার করে আমি যে কোনো একটা ন্যাতা বুলিয়ে নিই, পরিষ্কার করে নিই, তাতে ধুলোটাও চলে যায়। কাল রাত্রিরে বাবু আর ওর বাবা দুজনে মিলে প্ল্যান করে রেখেছে আজকে সানডের ব্রেকফাস্টে ওরা লুচি খাবে, সঙ্গে কিছু একটা বানিয়ে দিতে হবে। তো আমার খুব একটা ইচ্ছে ছিল না, তো ওদের ইচ্ছে, আমি আর কিছু বললাম না। তো সকালবেলা যখন বাবুকে চা করে দিতে গেলাম, তখন আমি আটা ময়দা মেখে রেখে এসেছি। ওরা আসলে গরম গরম ভেজে দেবো, সঙ্গে কিছু একটা গরম গরম বানিয়ে দিব। ঠান্ডার দিনে না ঠান্ডা জিনিসপত্র খেয়ে খুব একটা টেস্ট পাওয়া যায় না। বাবুর ডেস্কটপটাও আমি ভালো করে একটু পরিষ্কার করে দিচ্ছি। আর জানেন তো, 3-4 দিন আগে হুট করেই বাবু দেখছিল যে ওর ডেস্কটপের যে ইনভার্টারটা ছিল সেটা আর কাজ করছে না। তো অনেক বছর হয়ে গেছে, বাবুর খুব একটা প্রয়োজনও হয় না, এখন একটু কমই প্রয়োজন হয়, কারণ এখন তো ফোনেই সব কাজকর্ম হয়ে যায়। তো আমি আবার ওই ব্যাটারিটা খুলে বাংকারের মধ্যে রেখে আসলাম। এখানে বড্ড ঘিঞ্জি লাগছিল। আর এই দেখুন না ফাঁকা হয়ে রয়েছে। আর আমার এই যে হোম থিয়েটারের স্পিকারগুলো, তিনটে স্পিকার, তার মধ্যে আবার একটা ভেঙে চুরে গেছে আমার হাত থেকে পড়ে, তো তিনটে আবার রেখে দিলাম। আর যেটা পড়ে গেছে সেটা আবার বাসছেও না, সেটাকেও আমি বাতিল করে দিয়েছি। ভাঙা জিনিসপত্র এরকম যেগুলো জিনিসপত্র খারাপ হয়ে যায়, নষ্ট হয়ে যায়, এগুলো আসলে চোখের সামনে রাখাটা ভীষণ খারাপ, ভীষণই খারাপ সংসারের জন্য। ফাটা জিনিসপত্র, ভাঙা জিনিসপত্র, যেগুলো অকেজো জিনিসপত্র, এগুলো খুব তাড়াতাড়ি বাড়ি থেকে বিদায় করে দেওয়াটাই আমাদের সংসারের জন্য মঙ্গল। এতে কিন্তু বাস্তুদোষ প্রচণ্ড পরিমাণে হয় আর আমাদের মধ্যে অনেকটা নেগেটিভিটি ছড়িয়ে পড়ে। তো আমি সবসময় চেষ্টা করি যে কোনো ভাঙা জিনিসপত্র, ফাটা জিনিসপত্র সবসময় ফেলে দেওয়া, সেটার মায়া একটু কমই করি। আর নইলে এমন কোনো পাত্র থাকে, হয়তো পাত্রটা ফেটে গেছে, সেটা আমার কাজে লাগছে না, সেটাকে আমি একটু জোড়াতালি দিয়ে সেটাকে গাছ লাগিয়ে দিই। চলে এসেছি নিচের ঘরে। আর এই যে সকালবেলা চায়ের বাসনগুলো ছিল সেগুলো এখন মেজে নেব। আর আমি না ফ্রিজ থেকে কিছুটা মাছ বের করে রাখলাম, জলে ভিজিয়ে রেখেছি। এটা হলো বোয়াল মাছ, ফ্রিজেই ছিল। এর আগের দিন বেশ বড় সাইজের বোয়াল এনেছিল, তো আমার হাজব্যান্ডকে আর বাবুকে আমি 4 পিস রান্না করে দিয়েছিলাম, আর বাকিটা রয়ে গেছিলো। তো ভাবলাম আজকে এটা ওদেরকে রান্না করে দেবো, আর কি আনে না আনে দেখা যাবে। তবে মাংস আনতে একদমই বারণ করেছি, দেখি কি আবার করে। তো এবার বাসনগুলো উপর দিয়ে দিই গামলাটার মধ্যে। আর এটি আমার ভারী সুবিধে হয়েছে জানেন, আগে গামলাটা কিচেন কাউন্টার টপে রাখতাম ওপরটাতে, তখন বড্ড খিদিবিদি লাগতো, বারবার হাতে লাগতো, জায়গাটা ওয়েস্ট হতো। আর এখন এই পাশে এনে রেখে আমার বেশ সুন্দর ফাঁকা হয়েছে জায়গাটা, আর আমি কাজ করে অনেক সুবিধে পাই। তো বাবু আর হাজব্যান্ড বাজার থেকে চলে এসেছে, ওদেরকে বললাম একটু বস, আর এদিকে আমি ভাতটাও চাপিয়ে দিয়েছিলাম। তো ভাতটা হওয়ার মধ্যে আর ছটপট করে আমি ভাবছি একটু মুসুর ডালের তড়কা বানিয়ে নিই। তো এই যে এখানে একটা টমেটো, একটা ছোট্ট সাইজের ক্যাপসিকাম, একটুখানি রসুন, একটুখানি আদা গ্রেট করে দিয়েছি, আর একটু গুঁড়ো মশলা, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, নুন, মিষ্টি, আর একটু কাশ্মীরি রেড চিলি পাউডার, সঙ্গে একটু তড়কা মশলা, এই দিয়ে মুসুর ডাল দিয়ে অল্প জল দিয়ে জাস্ট দুটো সিটি দেবো, তাহলেই আমার মুসুর ডালের তড়কা রেডি। একদম ইনস্ট্যান্ট, চট জলদি, ভীষণ টেস্টি, আর খেতে যে কী ভালো হয় সে আর কি বলি তোমাদের। একবার এইভাবে বানিয়ে খেয়েও আমার মতো করে, আর তাড়াতাড়ির সময় না ভীষণ ভালো এটি কাজে দেয়। লুচি করলে আমি খুব একটা আটা ময়দাটা মাখি না জানেন, আমার হাজব্যান্ডকে বলি একটু মেখে দিতে, কারণ আমি যদি মাখি না বেশিরভাগ সময় লুচিগুলো ফুলতে চায় না। তবে এখন ইদানিং এতটা ভালো মাখতে পারি, লুচিগুলো খুব সুন্দর ফোলে জানেন। তো এই তো দেখতেই পাচ্ছেন বন্ধু, এত সুন্দর লুচিগুলো ফুলছে। আর এই কড়াইটি হয়েছে আমার ভারী সুবিধার একটি কড়াই, অল্প তেলে না খুব সুন্দর লুচি ভাজা হয়ে যায়। আর এটা হচ্ছে আয়রনের কড়াই, ওই মেলাতলা থেকে নিয়েছিলাম।
আর বেশি তেলও লাগে না। আমাদের বাড়িতে পোড়া তেলটা একদম কেউ পছন্দ করে না, বাবু তো পছন্দই করে না, আমার হাজব্যান্ডও করে না, আর আমিও একদম পছন্দ করি না পোড়া তেলটা খাওয়ার। চেষ্টা করি লুচি ভেজে তেলটা শেষ করে দেওয়ার, এক দুদিনের মধ্যে যেন তেলটা শেষ হয়ে যায়। ওই জন্য আমার এই কড়াইটি ভারী সুবিধার। তো এবার থালায় থালায় বেড়ে নিলাম এই যে তড়কা, আর সঙ্গে একটু ধনেপাতা কাঁচা লঙ্কার চাটনি বানিয়ে নিয়েছি, বেশ ঝাল ঝাল করে টকটক করে একটু লেবু চিপে দিয়েছি এর মধ্যে। তো এরকম ধনেপাতার চাটনি দিয়ে গরম গরম লুচি আর সঙ্গে তড়কা, কি ভালো জমে যায় সকালবেলা শীতের সকালের ব্রেকফাস্ট। তো খাওয়া দাওয়া সেরে বাসনপত্র মেজে এবারে যে একটু পেঁয়াজ কুচিয়ে নিচ্ছি, কারণ রান্না করব আজকে। ওই বোয়াল মাছটা ওদেরকে একটু মাখা মাখা করে কালিয়ার মতো করে দেবো। তো ওখানে একটু ছোট্ট কুচনো পেঁয়াজ লাগবে, তো কুচিয়ে নিয়েছি। আর আমার জন্য বাজার থেকে এই যে বাটা মাছ এনেছে, তো ভাবলাম লাউ পাতা ছিল জানেন ঘরে, লাউ ডোগা এনেছিল, তো ওই বাটা মাছটা একটু তন্দুরি ফ্রাই করব আর কি লাউ পাতায় মুড়ে। তো এই জন্য সব কিছু মশলা দিয়ে আমি মাছটাকে ম্যারিনেশন করে লাউ পাতায় ভালো করে মুড়িয়ে ফ্রাইং প্যানে সামান্য একটু সর্ষের তেল ব্রাশ করে দিলাম, মানে এমনি একটু দিয়ে দিলাম। তারপরে পাতার উপরে একটু নুন ছিটিয়ে এই যে ঢাকা চাপা দিয়ে এবার ধিম আঁচে হতে দেবো। সুন্দর সেদ্ধ হয়ে যাবে, একটা এত সুন্দর ফ্লেভার হবে। লাউ পাতার গন্ধ তো আপনারা জানেনই বন্ধু, কি ভালো লাগে, যারা পছন্দ করে তাদের কাছে তো ভীষণ প্রিয়। ফিশটা ফ্রাই হতে কিছুটা সময় লাগবে, চলুন ততক্ষণ আমি ঘর বাড়িগুলো ঝাড় দিয়ে নিই। আর ওদিকে আমি মার্শালটা অন করে দিয়েছি, জলটাও উঠুক, কারণ প্রত্যেক দিন দুপুরবেলা শীতকালে জল তুলি জানেন। দুপুরবেলায় জল যদি তুলি তাহলে একটু গরম গরম জল পাই, স্নান করতে বেশ ভালোই হয়। বাবুকে বললাম তুই স্নান করে রেডি হয়ে নে, পারলে একটু পুজোর জোগাড়টা করে দে আমাকেও। মাঝে মাঝে বলি ওকে একটু পুজোর জোগাড়যন্ত্র করে দিতে, আমি তাহলে চট করে পুজোটা দিয়ে নিতে পারি। আর রবিবার মানেই তো দেরি হয়। তো অবশেষে স্নান করা কমপ্লিট, আর এবার খাওয়ার টেবিলে তিনজনে। চলুন এই যে সবার প্রথমে মাছটাই আমি বের করে আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করছি। দেখুন না কি ভালো হয়েছে, আর এত সুন্দর একটা গন্ধ বেরিয়েছে, আর ভীষণ টেস্টি হয়েছিল, ভীষণ টেস্টি। তো বাবু প্রথমে বলল আমি খাবো না বাটা মাছ, পরে ওই এই মাছটার শাকটা দিয়েই ভাত খেয়ে নিয়েছে। বোয়াল মাছের কালে একটুও হাত দিয়েছে হয়নি। আর চলুন এখন আমি খেয়ে নিই। তবে আজকে এখান থেকেই বিদায় নেব বন্ধুরা, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।